আগ্নেয়াস্ত্র সহ তিন দুষ্কৃতী গ্রেপ্তার, তৎপর উখড়া ফাঁড়ির পুলিশ। পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার অন্তর্গত উখড়া ফাঁড়ির তৎপরতায় বড় সড় সাফল্য পুলিশের হাতে। অন্ডাল এয়ারপোর্ট এলাকার কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ব্যক্তিদের আজই দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে দুজনের বাড়ি ফরিদপুর ব্লকের লাউদোহা অঞ্চলের ঝাঁঝরা কলোনিতে এবং অপরজন অন্ডাল থানার ছড়া 10 নম্বর পিট এলাকার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, সন্দেহজনক কিছু সামগ্রী উদ্ধার করা হয়েছে বলেও সূত্রে খবর। এ বিষয়ে বিজেপি নেতা শ্রীদীপ চক্রবর্তী বলেন, পশ্চিম বর্ধমান জেলা সমাজ বিরোধীদের আখড়া হয়ে উঠেছে। প্রশাসন যদি এখনই কঠোর না হয়, তাহলে সাধারণ মানুষের জীবন প্রতি মুহূর্তে দুর্বিষহ হয়ে উঠবে।
দেখুন, এই শিল্পাঞ্চল জুড়ে প্রতিনিয়ত সমস্ত জায়গাতে সমাজ বিরোধীদের একটা আঁতুড়ঘর হয়ে গেছে। আমরা গতকাল দেখলাম আমাদের এই অ্যারোসিটি রোডে তিনজন আর্মস নিয়ে তাদেরকে ধরা হয়েছে এবং প্রতিনিয়ত দেখা যাচ্ছে গুলি বন্দুক নিয়ে এই এলাকায় মানুষকে তাণ্ডব দেখাচ্ছে। সামনে নির্বাচন আসছে, দেখা যাচ্ছে সমাজ বিরোধী দ্বারা এবং সমস্ত এলাকা জুড়ে যেভাবে সমাজ বিরোধীদের বাড়বাড়ন্ত হয়েছে, আমি মনে করি পুলিশ প্রশাসনকে একটুকু এ বিষয়ে সজাগ হওয়ার প্রয়োজন আছে। কারণ প্রতিনিয়ত মানুষের জীবন চলে যাচ্ছে। আমরা আসানসোল বলুন, কুলটি বলুন, বারাবনি বলুন, জামুরিয়া বলুন, প্রতি এলাকায় দেখছি যে বন্দুক নিয়ে কোথাও না কোথাও খুন, মার্ডার, ধর্ষণ প্রতিনিয়ত ভরে যাচ্ছে। আমি এই প্রশাসনকে বলবো, আপনারা বাকি যা কাজ করছেন করছেন, সমাজ বিরোধীরা যারা রয়েছে তাদের আপনাদের কাছে লিস্ট থাকে, আপনারা জানেন, একটুকু তাহকিকাত করুন যাতে মানুষের জীবন নিয়ে যেন এরকম ছিনিমিনি না হয়। দিনে দুপুরে আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ সাধারণ মানুষ দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে তদন্তে নেমে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো এবং কি উদ্দেশ্যে তা ব্যবহার করার পরিকল্পনা ছিল, সেসব দিকেই নজর তদন্তকারীদের।
Bureau report, News 85 Bangla.